RJ Suraj.
Hello বন্ধুরা, আমরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের বন্ধু RJ Suraj আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। হ্যাঁ বন্ধু, আপনাদের প্রত্যেকটা অ্যান্ড্রয়েড ফোনে কল ডায়ালার প্যাড থাকে, তো সেখানে কী করতে পারবেন, আপনারা নিজের ছবি সেট করতে পারবেন এবং আপনার গার্লফ্রেন্ডের ছবি সেট করতে পারবেন, অ্যানিমেশন ভিডিও সেট করতে পারবেন এবং পার্সোনালে কন্ট্যাক্ট লিস্টে তাদের আইডিতে পার্সোনালে আপনি পিক সেট করতে পারবেন। তো আপনারা যখন ফোনে ডায়ালার প্যাডে ঢোকেন, আপনাদের দেখেন এখানে আপনাদের ডায়ালারটি পুরো প্রপার সাদা সাদা আছে, আপনাদের কোনো কিন্তু ছবি সেট করতে পারেন না এবং ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারেন না। তো আর আপনাকে যদি কেউ কল করে, আপনি যদি সেট করে রাখেন ছবি, তো ছবি দেখতে পাবেন এবং বন্ধুদেরকে চমকে দিতে পারবেন। তো তার জন্য কী করতে হবে, আজকে ভিডিওটা অবশ্যই স্টেপ বাই স্টেপ দেখতে হবে, একটা লাইক করে দেবে, সুন্দর কমেন্ট করে দেবে, ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করতে ভুলবেন না। আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বন্ধুরা, আপনারা যদি এই কাজটি করতে যান, আপনারা ফোন ডায়ালার প্যাডে আপনার নিজের ছবিটা লাগাতে যান, তো অবশ্যই আপনাকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। সেই অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হলে সরাসরি আমাকে চলে যেতে হবে প্লে স্টোরে। দেখতে পাচ্ছেন প্লে স্টোরে টাচ করবেন, প্লে স্টোরে টাচ করে লিখবেন, এখানে লিখবেন ডায়ালার ফটো প্যাড। উপরে দেখুন লেখা আছে ডায়ালার প্যাড ফটো, তো আমি ডায়ালার প্যাড ফটো টাচ করবেন, সিলেক্ট করবেন। তো এরকম একটা অ্যাপ্লিকেশন চলে আসবে, জাস্ট টাচ করবেন, লোগোটা দেখে রাখুন, এই যে লোগোটা দেখে এই লোগোটি অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন। আমি ডাউনলোড করে রেখেছি, আমি এখানে ওপেনে টাচ করবো। আপনারা অবশ্যই ইনস্টল করে নেবেন এবং ওপেনে টাচ করবেন। ওপেনে টাচ করার পর দেখুন, ওপেনে ক্লিক করার পর আপনার কাছে এরকম একটি ফিচার আসবে। তো একটা লোডিং নেবে, লোডিং নেওয়ার পর কিছু পারমিশন চাইবে, অবশ্যই পারমিশনগুলো আপনাকে অ্যালাউ করতে হবে, সেট করতে পারবেন। তো অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখা লাগবে, হয়তো কিন্তু করতে পারবেন না। তো বন্ধুরা, ওপেন করার পর আপনাদের কাছে এরকম একটা অপশন আসবে, তো উপরে দেখতে পাবেন অ্যাপ সেট, অ্যাপ সেটে ক্লিক করে দেবেন। অ্যাপ সেটে ক্লিক করার পর দেখতে পাবেন আবারও অ্যাপ সেট, অ্যাপ সেটে ক্লিক করে দেবেন। অ্যাপ সেটে ক্লিক করার পর দেখতে পাবেন চেঞ্জ ডিফল্ট apps, এটা টাচ করে দেবেন। এটা টাচ করে দেখতে পাবেন এখানে দুটো অপশন, তো নিচে দেখতে পাবেন ফটো ডায়ালার, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দেখতে পাবেন সেন্ট এস ডিফল্ট, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করে দিলে আপনার কাছে এরকম একটা ফিচার চলে আসবে। তো আবার কী করবেন, নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক বন্ধুরা, আমরা যখন পারমিশনগুলো অন করে দেবেন, তখন কিন্তু আপনার কাছে এরকম একটি ফিচার নিয়ে আসবে। তো দেখতে পাবেন উপরে একটা ইনকামিং স্ক্রিন, একটা ডায়ালার স্ক্রিন। তো আমরা দুটো সেট করতে পারবেন, একটা ডায়াল প্যাডে, একটা ইনকামিং। আপনার কাছে কল করবে তার সেট করতে পারবেন এবং ডায়ালে সেট করতে পারবেন। তো জাস্ট আমরা উপরে ডায়ালে টাচ করে দেবো। ডায়ালে টাচ করতে পর বন্ধুরা দেখতে পাবেন নিচেতে ব্যাকগ্রাউন্ড বলে একটা ফিচার, ব্যাকগ্রাউন্ডে টাচ করে দেবেন। ব্যাকগ্রাউন্ড টাচ করার পর বন্ধুরা আপনারা এখানে অ্যানিমেশন ভিডিও অনেক কিছু পেয়ে যাবেন। তো আপনারা এখানে গ্যালারি থেকেও সেট করতে পারবেন, টাচ করলে গ্যালারিতে চলে যাবেন, গ্যালারি থেকেও কিন্তু আমরা ফটো সেট করতে পারবেন। তো আমি একটা অ্যানিমেশন সেট করে দেখাবো আপনাদেরকে। এই যে অ্যানিমেশনটি, এই অ্যানিমেশনটি টাচ করে দেবো। এই অ্যানিমেশন টাচ করে একটু লোডিং নেবে বন্ধুরা, একটু লোডিং নেওয়ার পর এখানে দেখতে পাবেন অ্যাপ্লাই, অ্যাপ্লাই টাচ করে দেবেন। অ্যাপ্লাই টাচ করে দেখতে পাবেন এই ভিডিওটি আমার সেট হয়ে গেছে। এখানে আমি যখনই কাউকে কল করতে যাবো বা যখনই কাউকে আমি ইয়ে করতে যাবো, এখানে দেখুন রেজিস্টার দিয়ে দেবেন, রেজিস্টার দিয়ে দিলে কিন্তু এটা সেট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কত সুন্দর লাগতেছে এবং আপনাকে যেই দেখবে কিন্তু অ্যান্ড্রয়েডে বস বলবে, ঠিক আছে? তো আপনাকে যেই দেখবে অ্যান্ড্রয়েডে বস বলবে, বলবে যে এই কাজটি কী করে করেছে আমাকে শিখিয়ে দে। তো বন্ধুরা এইভাবে আপনারা কী করতে পারবেন, আপনারা নিজের ডায়াল প্যাডে আপনারা নিজের ফটো, ভিডিও বা গার্লফ্রেন্ডের ফটো লাগাতে পারবেন। তো চলুন বন্ধুরা, আমি আর একটা জিনিস দেখাবো বলেছিলাম, আপনি কী করতে পারবেন, আপনার নিজের যে ফোন ডায়ালারের যে মেম্বারগুলো আছে তাদের কী করতে পারবেন, তাদের সাইডে এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাগুলোতে আপনি তাদের ফটো সেট করে দিতে পারবেন। তো জাস্ট এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করার পর দেখতে পাবেন এখানে এডিট অপশন, উপরে এডিট অপশন পেয়ে যাবেন, এডিটে ক্লিক করে দেবেন। এডিটে ক্লিক করে আমরা কিন্তু আমরা নিজের মতো ফটো কিন্তু তাকে সেট করে দিতে পারবেন। এখানে টাচ করে দেখতে পাবেন বন্ধু, আমি একটা ফটো সেট করে দিতেছি, এই ফটোটা সেট করে দিতেছি।
আমি দেখা শুধু তাড়াতাড়ি করতে। দেখুন বন্ধু, আমি কিন্তু ফটো সেট করে দিয়েছি, ঠিক আছে। তো ব্যাকে চলে আসবো, আমি এটা সেট করবো না, ব্যাকে চলে আসবো। ব্যাকে চলে এসে আপনাদেরকে দেখিয়ে দেবো ক্লিয়ারভাবে। আপনারা কিন্তু এখান থেকে এটা সেট হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, এখানে ব্যাকে চলে আসবেন, একবার ব্যাক দেবেন, ঠিক আছে। ব্যাক দিয়ে পর আবার ঢুকবেন, একবার ঢুকার পর দেখতে পাবেন নিচেতে এই জায়গা করে ফলো করে দেখতে পাবেন একটা ঘরের মতো দেখাবে, জাস্ট ঘরের মতো এখানে টাচ করে দেবেন। ঘরের মতো টাচ করতে এরকম অপশন চলে আসবে, একটু উপরে তুলবেন, দেখবে উপরে এখানে দেখতে পাবেন থিম বলে একটা অপশন পেয়ে যাবেন, জাস্ট থিমে টাচ করবেন। সেটা টাচ করে একটু লোডিং নেবে। আমরা অবশ্য ভিডিও ধৈর্য ধরে দেখতে থাকুন, আপনাদেরকে যে কল করবে সেই কিন্তু আপনার ছবিটা দেখতে পাবেন, যেই কল করুক আপনার ছবি কিন্তু উঠে আসবে, ঠিক আছে বন্ধুরা। আমরা কিন্তু এরকম কোনোদিন দেখতে পাননি। তো আমি কী করবো, ইনকামিং কলের জায়গায় টাচ করে দেবো। ইনকামিং কলের জায়গায় টাচ করে দেখতে পাবেন এখানে অনেক ফটো বন্ধু, অনেক অ্যানিমেশন থাকবে। তো আপনারা কী করতে হবে, এখানে জাস্ট এই অ্যানিমেশনটি এডিট করতে হবে, জাস্ট টাচ করে দেবো। টাচ করে দেখতে পাবেন এখানে কিন্তু আমরা যখনই কল আসবে তখন কিন্তু এরকম আসবে। তো আমি কিন্তু আমার নিজের ছবি সেট করবো, তো ব্যাকগ্রাউন্ডে টাচ করে দেবো। ব্যাকগ্রাউন্ড টাচ করে পর বন্ধুরা দেখতে পাবেন এখানে অনেক অ্যানিমেশন ভিডিও এবং ফটো চলে আসবে। তো আমি জাস্ট আমার নিজের ফটো টাচ করবো, এখানে ফটোতে টাচ করে দেবো, ফটো নিজের একটা ফটো সেট করবো। তো নিজের ফটো সেট করতে গেলে দেখতে পাবেন বন্ধুরা এখানে গ্যালারিতে অপশন পেয়ে যাবেন, টাচ করে গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে টাচ করে অবশ্যই একটা ফটো চুজ করে নেবেন। তো বন্ধুরা আমি একটা ফটো চুজ করে নিই, এই ফটোটি চুজ করে নিই। তো বন্ধুরা এই ফটো চুজ করে নিচ্ছেন, দেখতে পাচ্ছেন ক্রপ অ্যান্ড অ্যাপ্লাই, এখানে টাচ করে দেবেন। এখানে টাচ করলে বন্ধুরা আমার এখানে নিচে একটা অ্যাপ্লাই বলে অপশন পাবেন, অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই করে দেখতে পাবেন এখানে অ্যাপ্লাই অপশন, অ্যাপ্লাই করে দেবেন। অ্যাপ্লাই যখনই করে দেবেন বন্ধুরা, আমাকে যখনই কেউ কল করবে তখনই কিন্তু আমাকে এরকম অপশন দেখা দেবে। তো আশা করি ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, ভালো লাগলে বন্ধু মাঝে শেয়ার করতে পারবেন না, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্যটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।